আয়াত ২। আল্লামাল কুরআন। অনুবাদ: তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখান থেকে সমগ্র সূরায় আল্লাহ তাআলার দুনিয়া ও আখেরাতের অবদানসমূহের অব্যাহত বর্ণনা হয়েছে। প্রথমেই আল্লামা বাক্য দিয়ে সূচনা করার উদ্দেশ্য এটা হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এর রচয়িতা নন, এই শিক্ষাদানকারী স্বয়ং আল্লাহ তাআলা। তারপর আল্লামাল কুরআনা বলে সর্ববৃহৎ অবদান দ্বারা শুরু করা হয়েছে। কুরআন সর্ববৃহৎ অবদান, কেননা এতে মানুষের দুনিয়া ও আখেরাত উভয় প্রকার কল্যাণ রয়েছে। সাহাবে কেরাম কোরআনকে কায়মন বাক্যে গ্রহণ করেছেন এবং এর প্রতি যথার্থ মর্যাদা প্রদর্শন করেছেন। ফলে আল্লাহ তাআলা তাদেরকে আখেরাতের উচ্চ মর্যাদা ও নিয়ামত দ্বারা গৌরবান্বিত করেছেন এবং দুনিয়াতেও এমন উচ্চ আসন দান করেছেন যা রাজা বাদশারাও হাসিল করতে পারে না। ব্যাকরণের নিয়ম অনুযায়ী আল্লামা ক্রিয়াপদের দুটি কর্ম থাকে: এক, যা শিক্ষা দেয়া হয় এবং দুই, যাকে শিক্ষা দেয়া হয়। আয়াতে প্রথম কর্ম উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কোরআন, কিন্তু দ্বিতীয় কর্ম অর্থাৎ কাকে শিক্ষা দেয়া হয়েছে তার উল্লেখ নেই। কোনো কোনো তাফসিরবিদ বলেন এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য, কেননা আল্লাহ তাআলা প্রত্যক্ষভাবে তাকে শিক্ষা দিয়েছেন, অতঃপর তার মধ্যস্থতায় সমগ্র সৃষ্টিজীব এতে দাখিল রয়েছে। আল আদওয়াউল বায়ান, আত-তাহরির ওয়াত তানউইর।